হাই ভিউয়ার্স, whiteboard স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত পর্বে দশম অধ্যায়ের দূরত্ব উচ্চতা সম্পর্কিত অঙ্কগুলো সমাধান করব। তো আজকের পর্বতে আমি বারো নম্বর এবং তেরো নম্বর অঙ্ক সমাধান করব। এই বারো নম্বর অঙ্কটা দেওয়া আছে যে উন্নতি কোণ সম্পর্কিত অঙ্কটা, আর তেরো নম্বর অঙ্কটা হচ্ছে অবনতি কোণ সম্পর্কিত। তো প্রথমে আমরা বারো নম্বর অঙ্কটা সমাধান করব। আমাদের বারো নম্বর অঙ্কটাতে দেওয়া আছে যে আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে, দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। এখানে বলছে ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করলো। তো প্রথমে আমরা একটা ভূমি অঙ্কন করি, এটা ভূমি। এবার ভূমির উপর একটা দেওয়াল অঙ্কন করলাম। এখানে বলছে দেওয়ালের সাথে ভূমির এই বিন্দুটা দেওয়ালের সাথে অর্থাৎ শীর্ষবিন্দুর সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা হচ্ছে মই, মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে যে আঠারো মিটার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে যখন পঁয়তাল্লিশ ডিগ্রির কথা বলবে তখন এই বাহুটা আর এই বাহুটা অর্থাৎ দেওয়ালের দৈর্ঘ্য এবং ভূমির দৈর্ঘ্যটা আমরা সমান দিব। আর যদি এখানে কোণ ছোট দেওয়া থাকে, পঁয়তাল্লিশ ডিগ্রি ছোট দেওয়া থাকে, তাহলে আমরা এই বাহুটার নিচের ভূমিটা একটু বড় রাখবো, এটা একটু ছোট রাখবো। আর যদি এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বেশি দেওয়া থাকে অর্থাৎ ষাট ডিগ্রি দেওয়া থাকে, তখন এটা বড় রাখবো, ভূমিটা ছোট রাখবো। আমাদের এখানে বের করতে বলছে যে দেওয়ালের উচ্চতা নির্ণয় করো। দেওয়ালের উচ্চতা হচ্ছে এটা, তো আমি ধরে নিলাম দেওয়ালের উচ্চতা হচ্ছে এইচ। এখানে এ বি সি দিলাম। তো এখন আমরা ধরে নিলাম যে দেওয়ালের উচ্চতা হচ্ছে এইচ, আমাদের বের করতে হবে যে এইচ এর মানটা কত। তো মনে করি মনে করি দেওয়ালের উচ্চতা এ বি সমান এইচ মিটার। এখানে ময়ের দৈর্ঘ্য দেওয়া আছে আঠারো মিটার, অর্থাৎ এসি এর দূরত্ব এ ও সি এর দূরত্ব এসি সমান আঠারো মিটার। এখানে সি বিন্দুতে এ এর উন্নতি কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা হচ্ছে উন্নতি কোণ। উন্নতি কোণ সবসময় এই ভূমির উপরে হয় আর অবনতি কোণ ভূমির নিচে হয়। তো এখানে উন্নতি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে এ এর উন্নতি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ সি বিন্দুতে সি বিন্দুতে এ এর উন্নতি কোণ এ সি বি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমরা এই লম্ব এবং অতিভুজ নিয়ে কাজ করব। এই ত্রিভুজ এটার ক্ষেত্রে লম্ব আর অতিভুজ সম্পর্কিত আমরা সূত্র জানি, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। অর্থাৎ ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান লম্ব হচ্ছে এ বি এবং অতিভুজ হচ্ছে এসি, অর্থাৎ সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। আমরা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানি, মান হচ্ছে ওয়ান বাই রুট টু সমান এ বি এর মান আমরা ধরছি এইচ মিটার, এখানে হচ্ছে এইচ, এসি হচ্ছে আঠারো মিটার। বা যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি এটা দ্বারা এটাকে গুণ করব, অর্থাৎ রুট টু এইচ সমান আঠারো বা এইচ সমান আঠারো ভাগ রুট টু। এবার আঠারোকে রুট টু দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হয় বারো দশমিক তিয়াত্তর মিটার। অর্থাৎ আমরা উচ্চতা পাইলাম, উচ্চতার দৈর্ঘ্য হচ্ছে বারো দশমিক তিয়াত্তর মিটার, অতএব এইচ সমান বারো দশমিক তিয়াত্তর মিটার। এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা তেরো নম্বর অঙ্কটা সমাধান করব। আমাদের তেরো নম্বর অঙ্কটাতে দেওয়া আছে যে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ তিরিশ ডিগ্রি হলে ঘরটির উচ্চতা নির্ণয় করো। অর্থাৎ একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে প্রথমে আমরা একটা ভূমি অঙ্কন করব। এই ভূমির উপরে যেহেতু এখানে তিরিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা যে গড়টা এখানে গড়টা একটু বড় আঁকবো ভূমি থেকে। তো এখানে গড়ের ছাদের এই বিন্দু থেকে ভূমির এই বিন্দুতে বিশ মিটার দূরে অবনতি কোণের মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি। যেহেতু অবনতি কোণের মান তিরিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে এখানে কিন্তু আমরা তিরিশ ডিগ্রি দিতে পারবো না, কারণ এটা হচ্ছে উন্নতি কোণ, এই ভূমির নিচে যেটা থাকে সেটা হচ্ছে অবনতি কোণ। কিন্তু আমাদের বলছে যে যে ঘরের শীর্ষবিন্দুতে বিশ মিটার দূরে ভূতলস্থ কোন একটা বিন্দুতে অবনতি কোণের মান হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে এই বিন্দুতে আমরা অবনতি কোণটা অঙ্কন করব। তাহলে আমরা এইটাকেও অবনতি কোণ দিতে পারবো না, কারণ অবনতি কোণ কখনো লম্বর সাথে হয় না বা উচ্চতার সাথে হয় না। সে কারণে এখানে যে ভূমিটা দেওয়া আছে এই ভূমির সমান্তরাল এখানে একটা রেখা অঙ্কন করব। রেখা অঙ্কন করলে এই রেখাটার নিচে যে কোণটা উৎপন্ন করলো সেটাই হচ্ছে অবনতি কোণ, অর্থাৎ এই রেখাটা নিচের দিকে আসছে। তাহলে এই সমান্তরাল রেখা এবং এইটার মধ্যবর্তী যে কোণটা এটাই হচ্ছে অবনতি কোণ।
এবার আমরা এগুলোকে কাউন্ট করব। এখানে যদি আমরা এ বি সি ডি দেই তাহলে এই বাহুটা এবং এই বাহুটা সমান্তরাল এবং এসি হচ্ছে তাদের ছেদক। ছেদকের এই পাশে যে কোণটা উৎপন্ন করবে, এই পাশে যে কোণটা উৎপন্ন করবে, তারা পরস্পর একান্তর কোণ, একান্তর কোণগুলো পরস্পর সমান। তাহলে এখানে হবে তিরিশ ডিগ্রি। এটা হচ্ছে বিশ মিটার। আমাদের বের করতে বলছে যে গড়টির উচ্চতা কত, অর্থাৎ এইচ এর মান বের করতে বলছে। এখন আমরা অঙ্কটা সমাধান করব। আমরা ধরে নিলাম যে গড়টির উচ্চতা এ বি সমান এইচ মিটার। মনে করি মনে করি গড়ের উচ্চতা এ বি সমান এইচ মিটার, এ এবং সি এর মধ্যবর্তী দূরত্ব এসি সমান বিশ মিটার। যেহেতু এডি এবং বিসি সমান্তরাল, অর্থাৎ এডি সমান এডি সমান্তরাল বিসি এবং এসি তাদের ছেদক, এসি ছেদক, তাহলে ডিএসি কোণ ডিএসি কোণ সমান এসিডি কোণ, কারণ একান্তর কোণ পরস্পর সমান, এসিডি কোণ এসিবি কোণ, কারণ একান্তর কোণগুলো পরস্পর সমান, সুতরাং এদের মান হচ্ছে তিরিশ ডিগ্রি। এবার আমরা ত্রিভুজ এটা নিয়ে কাজ করব। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে এখানে দেওয়া আছে যে অতিভুজ এবং লম্ব, তাহলে অতিভুজ এবং লম্ব সম্পর্কিত সূত্র হচ্ছে sine theta, sine thirty degree. আমরা সূত্র জানি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এইচ, অতিভুজ হচ্ছে বিশ। সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু সমান এইচ বাই বিশ। ক্রস মাল্টিপ্লিকেশন করলে এটা দ্বারা এটাকে গুণ করলে টু এইচ সমান বিশ বা এইচ সমান বিশকে দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হয় দশ, অর্থাৎ উচ্চতার মান হচ্ছে দশ মিটার, এইচ সমান দশ মিটার। এটাই হচ্ছে অ্যান্সার।